জ্যোতিষশাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে বৃষ রাশিতে রোহিণী নক্ষত্রে। তৃতীয় স্থান কর্কট রাশিতে তুঙ্গস্থ বক্রী বৃহস্পতি অবস্থান করবে পুনর্বসু নক্ষত্রে। চতুর্থ স্থান সিংহ রাশিতে কেতু পূর্ব ফাল্গুনী নক্ষত্র অবস্থান করবে। ষষ্ঠ স্থান তুলা রাশিতে বুধ বিশাখা নক্ষত্র অবস্থান করবে। সপ্তম স্থান বৃশ্চিক রাশিতে রবি জ্যেষ্ঠ নক্ষত্র অবস্থান করবে। শুক্র অনুরাধা নক্ষত্র অবস্থান করবে এবং সক্ষেত্রী মঙ্গল জ্যেষ্ঠ নক্ষত্র অবস্থান করবে। দশম স্থান কুম্ভ রাশিতে রাহু অবস্থান করবে শতভিষা নক্ষত্রে। একাদশ স্থান মীন রাশিতে শনি অবস্থান করবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি বৃষ, নক্ষত্র রোহিণী, তিথি কৃষ্ণা প্রতিপদ, গণ নর। আজকের রাশিফল। মেষ রাশি, কর্মস্থলে সুন্দরী ছলনাময়ী নারীর প্রেমে প্রভাবিত হতে পারেন। নতুন চাকরির প্রস্তাব বুঝে গ্রহণ করুন। পারিবারিক যৌথ প্রচেষ্টায় অর্থনৈতিক শ্রীবৃদ্ধি হওয়ার যোগ। ব্যবসা সূত্রে আয় বৃদ্ধির সম্ভাবনা প্রবল। বৃষ রাশি, দীর্ঘদিনের স্বপ্নের বাড়ি ক্রয়ের সুবর্ণ সুযোগ আসবে। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত বা কাজ আজই শেষ করুন। কারণে অকারণে মাথা গরম হতে পারে। অধ্যবসায় ও আত্মবিশ্বাসের ওপর নির্ভর করে কর্মে সফলতা লাভ।
মিথুন রাশি, কর্মপরিকল্পনার ত্রুটিতে ব্যবসায় আর্থিক বাধা আসতে পারে। প্রেম প্রণয়ে মানসিক তৃপ্তি লাভের যোগ। ছেলে মানুষই আচরণে কর্মক্ষেত্রে সমস্যা বাড়তে পারে। অবহেলা করলে উচ্চশিক্ষার যোগ হাতছাড়া হবে। কর্কট রাশি, ব্যবসায় বুঝে বিনিয়োগ না করলে মারাত্মকভাবে ক্ষতি হবে। হিংসাত্মক মানসিকতা পরিত্যাগ করুন। সম্পত্তি ক্রয়ের সুযোগ কাজে লাগানো উচিত। শত্রুতার জন্য কর্মস্থলে পদোন্নতি ও আয় বৃদ্ধির সম্ভাবনা থমকে যাবে। সিংহ রাশি, নতুন কর্মপ্রাপ্তির প্রচেষ্টা সফল হবে। কারিগরি বিশেষজ্ঞ বা ইঞ্জিনিয়ারদের কর্মোন্নতির প্রবল সম্ভাবনা। বাক্যের মধুরতা থাকলে প্রসাধনী দ্রব্যের ব্যবসায় লাভের যোগ। প্রেম প্রণয়ে নতুন শুভ কিছু ঘটতে পারে। কন্যা রাশি, হঠকারী সিদ্ধান্তে কর্মক্ষেত্রে পদোন্নতি আটকে যেতে পারে। বাগবিতণ্ডায় শুভ বিয়ের কাজ আটকে যাবে। পারিবারিক জীবনে দীর্ঘদিনের মনের আশা পূরণের সম্ভাবনা। পৈতৃক ব্যবসায় আয় বৃদ্ধি ও সঞ্চয় বৃদ্ধির যোগ। তুলা রাশি, বাচিক শিল্পী ও সঙ্গীত শিল্পীদের আয় ও সম্মান বৃদ্ধির যোগ। মানসিক উদারতা ভাগ্যের দরজা খুলে দেবে। ক্রোধী ও রূঢ় মানসিকতার জন্য শুভ যোগ হাতছাড়া হতে পারে। দাম্পত্য কলহ এড়িয়ে শান্তি বজায় রাখাই মঙ্গল। বৃশ্চিক রাশি, শিল্পী কলাকুশলীদের নতুন কর্মের যোগাযোগ আসবে। কর্মক্ষেত্রে আয় বৃদ্ধি ও সুনাম বৃদ্ধির যোগ। চিত্ত চঞ্চলতায় গুরুত্বপূর্ণ কর্মের পরিকল্পনা বিঘ্নিত হবে। হোটেলে ও ট্যুরিজম ব্যবসায় লগ্নি লাভদায়ক হবে।
ধনুরাশি, শত্রুদের প্রবল বাধা সত্ত্বেও কর্মক্ষেত্রে অগ্রগতি। মৌলিক চিন্তাভাবনার সঠিক মূল্যায়ন হবে। বুদ্ধি বিভ্রাট ও মানসিক উদ্ভ্রান্ততায় শৈল্পিক কাজে বাধা আসবে। গৃহে বিলাসবহুল ভোজন উৎসব হতে পারে। মকর রাশি, উচ্চশিক্ষা ও গবেষণার সুবাদে বিদেশ ভ্রমণ হতে পারে। ব্যবসা বা শেয়ার সূত্রে আয় বৃদ্ধির যোগ। সৃজনশীল বিষয়ে উচ্চ শিক্ষার সুবর্ণ সুযোগ পেতে পারেন। প্রয়োজনে দূরবর্তী স্থানে যাত্রাও হতে পারে। কুম্ভ রাশি, আত্মগরিমা ও অহংকারে প্রেম বা দাম্পত্য জীবনে বিপর্যয় নেমে আসবে। মানসিক অসুস্থতা বোধ করবেন। কর্মস্থলে শত্রুতার জন্য পদোন্নতি ফের আটকে যেতে পারে। পারিবারিক অশান্তিতে মনের স্থিতি নষ্ট হবে। মীন রাশি, বিলাসবহুল ও প্রসাধনী দ্রব্যের ব্যবসায় লগ্নি লাভদায়ক। বিবাহের সম্বন্ধ ঠিক হয়েও ভেঙে যেতে পারে। সৎসাহস ও মনের জোরে একাধিক গুরুদায়িত্ব পালন ও বাহবা লাভ করবেন। উচ্চশিক্ষা বিঘ্নিত হতে পারে। পৌরাণিক উপাখ্যান। পাণ্ডব ও কৌরবদের জন্ম কিভাবে হল? আমরা মহাভারতে কুরুক্ষেত্রের যুদ্ধের কাহিনী পড়েছি বা শুনেছি। পাণ্ডব ও কৌরবদের নাম শুনেছি, কিন্তু তাদের পূর্বপুরুষ কারা ছিল, কিভাবেই বা তাদের জন্ম হল, আজ জানাব সেই তথ্য। মহাভারতে বর্ণিত হস্তিনাপুরের চন্দ্রবংশের রাজা ছিলেন প্রতীপ। তার কনিষ্ঠ পুত্র শান্তনু পরবর্তীতে হস্তিনাপুরের রাজা হন। রাজা শান্তনু ও সত্যবতীর কনিষ্ঠ পুত্র ছিলেন বিচিত্রবীর্য। পিতা ও তার জ্যেষ্ঠ ভাই চিত্রাঙ্গদের মৃত্যুর পর তিনি হস্তিনাপুরের সিংহাসনে বসেন এবং গঙ্গাপুত্র ভীষ্ম তার সৎ ভাই ছিলেন।
প্রতিজ্ঞাবদ্ধ ভীষ্ম কাশী রাজের তিন কন্যা অম্বা, অম্বিকা ও অম্বালিকাকে অপহরণ করে সৎভাই বিচিত্রবীর্যর সঙ্গে বিয়ে দেন। তবে সন্তান ধারণের আগেই বিচিত্রবীর্যের মৃত্যু ঘটে। কুরুবংশ রক্ষার্থে তার বিধবা স্ত্রীদের গর্ভে ধৃতরাষ্ট্র, পাণ্ডু এবং বিদুরের জন্ম হয়। ধৃতরাষ্ট্র এবং পাণ্ডুর প্রকৃত জৈবিক পিতা হলেন ঋষি বেদব্যাস, কৃষ্ণ দ্বৈপায়ন। তবে তাদের রাজা বিচিত্রবীর্যের পুত্র হিসেবে গণ্য করা হয়, কারণ তারা তার বিধবা স্ত্রীদের গর্ভে জন্মগ্রহণ করেছিলেন। বিচিত্রবীর্যের মৃত্যুর পর মা সত্যবতী ভীষ্মের সাথে পরামর্শ করে ঠিক করলেন যে তার কুমারী অবস্থার সন্তান বেদব্যাসের দ্বারা বংশরক্ষা করবেন। সেই মতো বেদব্যাসের দ্বারা অম্বালিকার গর্ভে জন্ম হল পাণ্ডুর। মিলনকালে বেদব্যাসের কদর্য চেহারা দেখে অম্বালিকার মুখ ফ্যাকাশে পাণ্ডু বর্ণ ধারণ করেছিল। সেই জন্য ছেলে জন্মের পর থেকেই রুগ্ন ও পাণ্ডু হয়েছিল। সেই থেকেই পাণ্ডু নামকরণ হয়েছে। পরবর্তীতে একইভাবে অম্বিকার কাছে গেলে বেদব্যাসের কদর্য চেহারা দেখে তিনি ভয়ে চোখ বন্ধ করে নেয়। এই জন্য অম্বিকার গর্ভে জন্ম হল জন্মান্ধ ধৃতরাষ্ট্রের। পুনরায় দ্বিতীয়বার সত্যবতী অম্বিকাকে বেদব্যাসের ঘরে যেতে বললে অম্বিকা তার দাসী পরিশ্রামীকে পাঠান। দাসী পরিশ্রামী ও ঋষি ব্যাসের মিলনে জন্ম হল বিদুরীর। দাসী পরিশ্রামী ব্যাসদেবকে সজ্ঞানে সাদরে গ্রহণ করেছিল, তাই সুস্থ সবল, জ্ঞানী, পণ্ডিত ও বুদ্ধিমান রূপে আত্মপ্রকাশ করে বিদুর। সেই জন্য ধৃতরাষ্ট্র সমস্ত রাজকার্য পরিচালনার জন্য বিদুরের পরামর্শ নিতেন। পরবর্তীতে পাণ্ডুর ৫ সন্তান হল পাণ্ডব এবং ধৃতরাষ্ট্রের ১০০ সন্তানরা হল কৌরব। একইভাবেই পাণ্ডব ও কৌরবদের জন্ম হল। ভীষ্ম ছিলেন পাণ্ডব ও কৌরবদের পিতামহ। আজকের প্রথম লটারি বিজেতা টিঙ্কু মণ্ডল। জন্ম তারিখ ১২/৯/২০০২। জন্ম সময় সকাল ৬টা ১ মিনিট। জন্মস্থান বজবজ, দক্ষিণ ২৪ পরগনা। জাতিকার লগ্ন কন্যা, রাশি বৃশ্চিক, নক্ষত্র বিশাখা, গণ দেবারি।
জাতিকার জন্মছকে ভালো কিছু যোগের সঙ্গে খারাপ দোষ বিদ্যমান। লগ্নের দশমপতি বুধ মূল ত্রিকোণ করে লগ্নে অবস্থান করছে, ফলে জাতিকা ক্ষুরধর বুদ্ধিসম্পন্না হবেন। দ্বিতীয় স্থানে শুক্র মূল ত্রিকোণে থাকায় সুললিত কণ্ঠস্বরে সকলের মন জয় করতে পারবেন। একাদশে বৃহস্পতি তুঙ্গস্থ থাকায় সমস্ত কাজে সফলতা আসবে। তবে দ্বাদশে রবি, মঙ্গল ও তৃতীয় স্থানে চন্দ্র, কেতু গ্রহণদোষ করায় বিবাহিত জীবন ভালো যাবে না। আজকের দ্বিতীয় লটারি বিজেতা সৌভিক গিরি। জন্ম তারিখ 21/10/1997। জন্ম সময় বিকেল 4:30। জন্মস্থান পূর্ব মেদিনীপুর। জাতকের লগ্ন মীন, রাশি মীন, নক্ষত্র আদ্রা, গণ নর। জাতকের জন্মছকে বেশ কিছু সমস্যা আছে। লগ্নে বক্রী শনি থাকায় কোনো কাজ সুষ্ঠুভাবে একবারে হতে চাইবে না। চেষ্টার ত্রুটি না থাকলেও কোনো এক অজানা কারণে ভাগ্য বিপর্যয় ঘটবে। বর্তমানে শনি ও বুধের দশা চলায় সমস্যা আরও বাড়িয়ে তুলবে। লগ্নের চতুর্থে চন্দ্র কেমেদ্রুম দোষ সৃষ্টি করায় হতাশা বাড়িয়ে তুলবে। তবে ষষ্ঠ স্থানে রাহু ও অষ্টমে বুধাদিত্য যোগ চেষ্টা করলে ভালো চাকরি হতে পারে। প্রেম বা নারী সংসর্গ পরিত্যাগ করা বাঞ্ছনীয় ও ভাষায় শালীনতা দরকার। আপনারা যারা ভাগ্য জানতে চান তারা নাম, ইংরেজি জন্ম তারিখ, জন্মবার, জন্ম সময় ও জন্মস্থান পাঠিয়ে দিন 9051112531 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। লটারি প্রাপ্ত বিজেতার ভাগ্য বিচার করে প্রচার করব পরবর্তী পর্বে।